আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সবাইকে নতুন বছরের হ্যাপি নিউ ইয়ার শুভেচ্ছা নতুন বছরে। তো আশা করি সবাই নতুন বছর ভালো যাক ইনশাল্লাহ, দোয়া করি। তো এখন সকাল, বাসার দিকে যাইতেছি। আজকে নতুন বছরের 1 তারিখ 2024 সাল। তো এখন হাঁটতে হাঁটতে বাসার দিকে যাইতেছি। তো ভাবলাম আপনার সাথে একটু শেয়ার করি ভিডিওটা, তো কেমন লাগে অবশ্যই জানাবেন। আমরা জানি হয়তো পুরানো বছর 2023 সাল মানুষের জীবনে এক এক, কেউ হয়তো সুখে গেছে, কেউ হয়তো দুঃখে গেছে, এটা সবাই জানে। তো এখন মোটামুটি নতুন বছর আইছে, তো নতুন বছরে যাতে সবাই দিনগুলো ভালো যায় তো সে দোয়াই করি। কেননা পুরানো বছর হয়তো মানুষের জীবনে অনেক, কেউ হয়তো সুখে গেছে, কেউ হয়তো কষ্টে গেছে, এটাই স্বাভাবিক। তো নতুন বছর আসে ইনশাল্লাহ, দোয়া করি যাতে সবাই নতুন বছর ভালো যায়, সুন্দরভাবে যায়, সে দোয়াই করি। কেননা এই 2024 সালে হয়তো আমাদের জীবনে হয়তো ভালো কিছু হইতে পারে, নয়তো খারাপ কিছু হইতে পারে। তো গতকালকে রাত্রে আমি তো যে জায়গাতে আছি সৌদি আরবে, আউট একটা জায়গা, এখানে তেমন শহর না। এই যে আপনাদেরকে দেখায়, এই যে পিছনে দেখেন গাড়ি ঘোড়া, মানে একটা গ্রাম সাইড আর কি, গ্রাম সাইডে আছি। তো এই জন্য হয়তো তেমন শহর না এখানে, বা তেমন কোনো কিছু এত অনুষ্ঠান হয় না। যেমন Jeddah, Riyadh, Dammam, Mecca, Medina বা দুবাই, অন্য অন্য জায়গাগুলোতে যেরকম অনুষ্ঠান হয় হ্যাপি নিউ ইয়ারের, কিন্তু এখানে ওরকম না। এখানে এলো সাধারণ একটা এলাকা, মানে বধু এলাকা করলে চলে, বা আরবিতে বধু বলে। যে দেখুন চারিপাশে একদম ঠান্ডা এলাকা, এখানে তেমন মানুষজন কম, মানে একদম কম মানুষজন। তো এই জন্য এরকম কোনো কিছু নাই। তো যাতে তাই আপনার সাথে ভাবলাম শেয়ার করে নতুন বছরের শুভেচ্ছা দিই সবাইকে, যাতে সবাই নতুন বছর ভালো যায়। আপনারা দোয়া করবেন যাতে নতুন বছরে ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি আপনাদের জন্য, সে দোয়া করবেন। এখন আমি আমার বাসার সামনে চলে আইছি, এখন সকালবেলা। তো আজকে কাজে যাইনি, কাজ হয় না এই জন্য। তো ভাবলাম আপনার সাথে নতুন বছরের একটা অবশ্যই শেয়ার করি ভিডিওটা।
কেননা 2023 সাল তো আমাদের জীবনে এক এক, কেউ হয়তো সুখে গেছে, কেউ দুঃখে গেছে, জানি না, উপরওয়ালায় ভালো জানে। তবে দোয়া করি যাতে 2024 সাল, আজকে 1 তারিখ নতুন বছরের সকালবেলা, তো যাতে সবাই ভালো যায় সে দোয়াই করি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, happy new year. তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।